নমস্কার, যারা ইনফিনিক্স মোবাইল ব্যবহার করেন তারা একটু খেয়াল করে দেখবেন তাদের মোবাইলে Peek Proof একটি অপশান দেওয়া রয়েছে। তো এই অপশানের কাজ মোটামুটি বেশিরভাগ মানুষই জানে না, আবার অনেকেই হয়তো জানেন। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই Peek Proof অপশানটি আসলে কি কাজে লাগে আমাদের মোবাইলের ক্ষেত্রে। আর এটি আপনাদের লাইভ দেখাবো যে এটি কিভাবে কাজ করে এবং আসলেই এটি আর কি আমাদের মানে খুব একটা প্রয়োজন হবে কিনা সেটাও আর কি আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। মোবাইলটা আনলক করার পরে আপনি উপর থেকে নিচের দিকে টান দিলেই নিচের দিকে খেয়াল করে দেখবেন এই অপশানটা কিন্তু এখানে শো করছে। তো যাদের এই অপশানটা এখানে শো করছে না তারা কি করবেন, উপরে এখানে সেটিংস আইকন পেয়ে যাবেন, এই সেটিংস আইকনের উপরে ক্লিক করবেন। সেটিংস আইকনের উপরে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন একটি অপশান স্পেশাল ফাংশন। তো এই স্পেশাল ফাংশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই নিচের দিকে একটু খেয়াল করে দেখুন একটা অপশন চলে আসছে Peek Proof. তো এরপরে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এটা আপনি ডাইরেক্ট এখানে যদি লং প্রেস করে ধরে থাকেন তাহলে কিন্তু এই ইন্টারফেসের মধ্যে আপনি চলে আসতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে এটাকে আমি ইনেবল করে দেখবো যে এটা আসলে কিভাবে কাজ করে। তো আমি এখান থেকে এনেবল করে দিচ্ছি। এনেবল করার পরে দেখতে পাচ্ছেন এখানে মানে যে কোনো একটা পার্টিকুলার এরিয়াকে হাইলাইট করছে, বাকি অংশটুকু কিন্তু আপনার ডার্ক মোডে রাখছে। তো আপনি এই ডার্ক মোডটাও কিন্তু মানে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন। জাস্ট এটাকে ধরে বাঁ দিকে যদি দেন তাহলে মানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস অনেকটা কম মানে বেশি হচ্ছে। আর যখন এটাকে যত ডান দিকে নিয়ে যাবেন ততটা দেখবেন যে এটা কিন্তু আরো ডার্ক হতে যাচ্ছে। তো এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। এখন বিষয় হচ্ছে এটি আপনি ব্যবহার কখন করতে পারবেন। এটি মূলত রাত্রে আপনি যখন মোবাইল ব্যবহার করবেন ঠিক সেই সময়তে এটি আপনি ব্যবহার করতে পারেন। ধরুন আপনি ইউটিউবে গান শুনছেন বা ভিডিও দেখছেন, এক্ষেত্রে দেখবেন ভিডিও কিন্তু উপরে চলে, ঠিক আছে। তাই আপনি চাইলে এটিকে এভাবে উপরে শুধু সিলেক্ট করে রাখবেন, বাকি যে অংশটুকু রয়েছে নিচে এই অংশটুকু কিন্তু আপনার ডার্ক মোডে থাকবে। এক্ষেত্রে হবে কি আপনার পাশে যারা থাকবে তাদের কিন্তু কোনো প্রকার ডিস্টার্ব হবে না বা তাদের কাছে কিন্তু লাইটটা যাবে না। তো এটি আর একটা কাজে আসে, যদি আপনি এভাবে স্ক্রিনটা ডার্ক করে রাখেন বাকি অংশটুকু যেটুকু আপনার প্রয়োজন সেটুকু এভাবে হাইলাইট করার পরে বাকিটুকু যদি ডার্ক করে রাখেন, এক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারিও কিন্তু অনেকটা বেঁচে যাবে। তো এই অপশানটা কিন্তু মূলত এভাবেই ব্যবহার করা হয়। তো আপনি যদি চান যে এই অপশানটাকে মানে ডিসেবল করতে, তাহলে জাস্ট এই উপরের দিকে দেখতে পাবেন একটা আইকন রয়েছে, এই আইকনের উপর ট্যাপ করবেন, তাহলে দেখবেন এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। তো এই ছিল মূলত পিক প্রুফের কাজ। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।